প্রিয় দর্শক, নিসফু শাবান মানে হচ্ছে শবে বরাতের রাত, শাবান মাসের 15 তারিখের রাত। নিসফু শাবান এটা হাদিস শরীফের বাক্য, নিসফু শাবান। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে আল্লাহ রাব্বুল আলামিন যখন নিসফু শাবান মাসের রাত আসে, অর্থাৎ শবে বরাতের রাত আসে, তখন আল্লাহ পাক অত্যন্ত মনোযোগী হন পৃথিবীর সমস্ত ইমানদার বান্দা ও বান্দিদের ওপর। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফটি বর্ণনা করেছেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের 15 তারিখের রাতে আল্লাহ পাক নিজের বান্দা ও বান্দিদের প্রতি মনোযোগী হয়ে যান। ফায়াগফিরু, এবং আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের 15 তারিখের রাতের যে ফজিলত বর্ণনা করলেন, যে আল্লাহ পাক এই রাতে মখলুকের প্রতি এমনই মনোযোগী হয়ে যান যে তাদের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক ক্ষমা করবেন আর আমরা ঘুমিয়ে থাকবো এই রাতে, এটা কেমন হতে পারে? প্রিয় দর্শক, এটা আদব নয়। এই জন্য এই রাতে কমসে কম আপনি কিছু ইবাদত করে ঘুমান, একেবারেই ঘুমাবেন না, কিছুটা ইবাদত করে আপনি ঘুমাবেন। প্রিয় দর্শক, এই রাতে আপনি যদি নামাজ পড়েন তাহলে 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়বেন। তো কমসে কম 2 রাকাত পড়বেন, বেশিতে বেশি 12 রাকাত, আরো বেশি পড়তে চাইলে সুবহ সাদেক পর্যন্ত আপনি পড়তে পারেন। প্রিয় দর্শক, যখন 4 রাকাত পড়বেন অথবা 6 রাকাত অথবা 8 রাকাত, তো যাই হোক, যখন আপনি নামাজ পড়া শেষ হবে আপনি দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু হাতকে প্রসারিত করে আপনি দোয়া করবেন, নিজের সব কিছুর কামনা বাসনা আল্লাহ পাকের কাছে পেশ করবেন। প্রিয় দর্শক, আপনি 2 রাকাত নামাজ যখন আপনার হয়ে যাবে, আপনি 3বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো দরুদ আপনি পাঠ করবেন। যেমন সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি আপনি একবার পাঠ করলেন। এরপর যে কোনো একটি ইসমে আজম আপনি পাঠ করবেন, ইসমে আজম পাঠ করে আপনি দুহাত তুলবেন। প্রিয় দর্শক, ইসমে আজম সবচাইতে ছোট ইসমে আজম সেটা হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা হচ্ছে সবচাইতে ছোট ইসমে আজম। তো এই ইসমে আজম আপনি 3বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আমার সঙ্গে আপনারা পড়ুন।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। প্রিয় দর্শক, এইভাবে করে তিনবার পাঠ করে আপনি এবার আল্লাহ পাকের কাছে কামনা করুন। আপনি বলুন, হে আল্লাহ, আমার জিন্দগির সমস্ত গুনাহ রাশিকে তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমার মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, আমার জিন্দগির অভাব অনটনকে তুমি দূর করে দাও। ব্যবসা বাণিজ্যে কারোবারে তুমি বরকত দান করো। হে আল্লাহ, যাবতীয় মুসিবত হতে আমাকে রক্ষা করো। অন্যের জুলুম অন্যায় অত্যাচার হতে আমাদেরকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, আমার একটি বাড়ির প্রয়োজন, আমার এই প্রয়োজনকে পূরণ করে দাও। হে আল্লাহ, আমার একটু জায়গার প্রয়োজন, হে আল্লাহ, এই প্রয়োজনকে তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, আমার একটি গাড়ির প্রয়োজন, হে আল্লাহ, আমার এই প্রয়োজনকে তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, আমার সন্তানকে তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করো। হে আল্লাহ, আমার একটি সন্তান বাইরে আছে, রুজি রোজগারের জন্য বাইরে আছে, হে আল্লাহ, তাকে তুমি সুস্থ রাখো, তাকে তার আয় উন্নতিকে তুমি আরো আরো বৃদ্ধি করে দাও। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি সুস্থ রাখো। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার জিন্দেগির সব কিছু চাওয়া আল্লাহ পাকের কাছে পেশ করবেন। অবশ্যই আল্লাহ পাক কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা এই ভিডিওটি এ পর্যন্ত দেখলো তাদের তুমি মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দিও, তাদের হাজত প্রয়োজনকে তুমি পূরণ করে দিও। হে আল্লাহ, অভাব অনটন হতে তাদেরকে তুমি হেফাজত করো, তাদের জন্য রিজিকের দরজাকে তুমি খুলে দাও, বরকতের দরজাকে তুমি খুলে দাও। হে আল্লাহ, আজকে শবে বরাতের রাত বড়ই বরকতপূর্ণ রাত। হে আল্লাহ, তুমি বান্দার প্রতি অনেক অনুগ্রহশীল হয়ে আছো, দয়াশীল হয়ে আছো। হে আল্লাহ, তুমি কোনো কিছু করার আগে বলো কোন, আর সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়, মুহূর্তে তা হয়ে যায়। হে আল্লাহ, একবার কোন বলে দাও, যাতে করে আমাদের জিন্দেগি, আমাদের ভাগ্য খুলে যায়, আমাদের নসিব খুলে যায়। হে আল্লাহ, আমাদেরকে তুমি সুস্থ রাখো। হে আল্লাহ, আমাদের সকল হাজত প্রয়োজনকে পূরণ করো। হে আল্লাহ, বিপদ মুসিবত হতে আমাদেরকে উদ্ধার করো, রক্ষা করো এবং ইন ফিউচার আগামী দিনে বড় বড় মুসিবত, বড় বড় রোগ ব্যাধি হতে তুমি আমাদেরকে হেফাজত করো। হে আল্লাহ, আমার এই টোটা ফোটা দোয়াকে তুমি কবুল করে নাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل على محمد عبدك ورسولك وعلى المؤمنين والمؤمنات والمسلمين والمسলিمات। হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের এই দোয়াকে তুমি কবুল করে নাও, আমার দর্শক ভাই ও বোনদের জন্য তুমি কবুল করে নাও। হে আল্লাহ, দ্বীনের কাজে সহযোগিতা করার তৌফিক দাও, আমিন সুম্মা আমিন। তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে সকলেই আমিন লিখবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের জন্য আল্লাহ পাক এই দোয়াকে কবুল করবেন, ওই করবেন ইনশাআল্লাহ। এই ইয়াকিন, এই বিশ্বাসটা মনে রাখুন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলের সঙ্গে থাকুন এবং দোয়া আমলের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।